হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব সবাই খুব ভালো আছো। তো প্রতিদিনের মতন আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন রেসিপি করব। তো প্রথম থেকে পুরো ভিডিও তোমরা ধৈর্য সহকারে দেখো। তো আমি নিয়ে নিয়েছি কিছুটা আতপ চাল আর নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। তো তোমরা বাড়িতে কম বেশি চিংড়ি মাছ আর চালের পরিমাণটা নিয়ে নেবে বুঝে শুনে। তো এরপর নিয়ে নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি আর নিয়েছি লঙ্কা কুচি। এরপর আমি চাল এবং চিংড়ি মাছটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। তোমরা চাইলে মিক্সিতেও বাটতে পারো বা শিল নোড়াতেও বাটতে পারো। তবে হ্যাঁ, শিল নোড়াতে এ সরি মিক্সিতে বাটলে একটু দানা দানা রাখবে, পুরো একদম মিহি পেস্ট করবে না। তো ওর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু কালো জিরা দিচ্ছি। দিয়ে অল্প স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে আমি মেখে নেব। তো মাখাটা ভালো করে চকলে চকলে মাখবো, যাতে করে পেঁয়াজটা ভালো করে নরম হয়ে যায় আর মিশে যায়। তো দেখো এরকম ব্যাটারটা হবে, খুব ঘনও নয় খুব পাতলাও নয়। তো ব্যাটারটা রেখে আমি এরপর একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। তো অবশ্যই চেষ্টা করবে সর্ষের তেলে ভাজা, তবেই সঠিক স্বাদটা তোমরা খুবই ভালোভাবে পাবে। সাদা তেলে ভাজলে ততটা স্বাদ হবে না। তো যাই হোক, সর্ষের তেলে আমি ছোট ছোট বড়ার আকারে আমি সবগুলো একে একে করে দিয়ে দেব। তো একে একে দিতে থাকবো। আর গ্যাসের ফ্লেমটা একদম হালকা রাখবে। প্রথমে তেলটা গরম করে নেবে, তারপরে একদম কমিয়ে দেবে। অল্প আঁচে ধীরে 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 ভাজতে হবে, কারণ বেশি আঁচ দিয়ে দিলে দেখা যাবে হয়তো চালটা পুরো পুড়ে যাবে, ভালো টেস্টও হবে না। তো তাই আস্তে আস্তে করে অল্প আঁচে ভাজবে। তো ভালো করে এক পিঠ হয়ে গেলে অপর পিঠটা আমি উল্টে দেব। তো আস্তে আস্তে করবে, খুব ধীরে ধীরে। তো ভালো করে এপিঠ ওপিঠ ভালো করে ভেজে নেব আমি। তো দেখো এপিঠ ওপিঠ করে ভালো করে এক পিঠ হয়ে গেছে, আবার অপর পিঠটা আমি দিয়ে দিয়েছি। তো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দেখো কত সুন্দর এসছে কালারটা।
তো ভালো করে ভাজা হয়ে গেছে, দেখো সুন্দর একটা কালার এসছে। তো এরপর আমি ওটা তুলে নেব। এরপর বাকি যে বড়াগুলো ছিল, ব্যাটারটা ছিল, তো আমি আবারও ভেজে নেব। তো তোমরা চাইলে ছোট চিংড়ি মাছ দিয়েও করতে পারো বা বড় চিংড়া মাছ দিয়েও করতে পারো, কোনো অসুবিধা হবে না, টেস্টের কোনো ফারাক হবে না। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর পরের ভিডিওতে তোমাদেরকে thank you জানাতে পারবো। তো আমাকে কমেন্ট, আগের ভিডিওতে কমেন্ট করেছিল শিখা মণ্ডল, তো ও কমেন্ট করেছিল হুগলি থেকে দেখছে। তো thank you শিখা, আমার সুন্দর একটা মিষ্টি বোন, তো কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে জানাই। তো দেখো পরের পরের বড়াগুলোও ভাজা হয়ে গেছে, তো সুন্দর একটা কালার হয়ে গেছে, তো দারুণ স্বাদের একটা মুখরোচক বড়া। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো। দেখো ভেতরটা কালারটা কতটা সুন্দর হয়েছে একদম, আর বাইরেটা খুব সুন্দর মুচমুচে একদম টেস্টি টেস্টি একদম।